TRIPURA সরকারের খাদ্য এবং জনসংভরণ দপ্তরের আয়োজনে আজ এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় রবীন্দ্র ভবনে। রাজ্যের বিভিন্ন জেলার রেশন ডিলার সহ গণবন্টন ব্যবস্থার সঙ্গে যুক্ত সংশ্লিষ্টদের ডাকা হয়েছিল এই মতবিনিময় সভায়। সভায় দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী ছিলেন উপস্থিত। রাজ্যের গণবন্টন ব্যবস্থা ও তার সুবিধা বন্টনে খামতির দিক যেমন উঠে আসে সভায়, ঠিক তেমনি সরকারের সদিচ্ছাকে বাস্তবে কার্যকর করা নিয়ে নানা বিষয়ে আলোচনা হয় মতবিনিময় সভায়। সভায় আলোচনা করতে গিয়ে দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করেন। বিশেষ করে রাজ্যের সচল গণবন্টন ব্যবস্থাকে ঘুরিয়ে অচল করে দেওয়ার যে চেষ্টা হচ্ছে তার দিকেও ইঙ্গিত করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাফ কথায় স্পষ্ট ভাষায় সতর্ক করে দিয়েছেন মন্ত্রী।
গভর্নমেন্টের ইচ্ছাটা কি, আমরা কি চাইছি, সেই বিষয়গুলো আপনারা আপনাদের ডিলারদেরকে বলবেন, যাতে এটা আপনাদের সরকার, সরকারের কাজকর্মে যেন কোনো ধরনের নেতিবাচক সেখানে প্রয়াস নিয়ে সরকারকে বদনাম করার জন্য চেষ্টা না করা হয়। যে কথা আমি বললাম যে সামান্য সামান্য বিষয় সংবাদপত্রের মাধ্যমে উঠিয়ে দেওয়া হচ্ছে, হয়তো রেশন ডিলার স্টোর থেকে বা গোডাউন থেকে চিনি টাইমলি নিতে পারেনি বা ডাল টাইমলি নিতে পারেনি, গোডাউনে ডাল পড়ে রয়েছে, ডাল নেই, চিনি নেই, দপ্তর উদাসীন। আসলে তো এটা দপ্তরের দায়িত্ব নয়, এটা আপনাদের দায়িত্ব। এই দায়িত্বটা আপনারা সঠিক সময়ে পালন করবেন এবং যথাসময়ে আপনারা এই জিনিসগুলো লিফটিং করবেন। বাকি বিষয়বস্তু যেগুলো আপনাদের কনসার্নগুলো আছে আমরা নোট নিয়েছি, আমরা আগামী মিটিংয়ে সেগুলো সর্ট আউট করার চেষ্টা করব।
মন্ত্রিসভায় জোর দিলেন গণবন্টন ব্যবস্থার সুফল গ্রাহকদের ঘরে সঠিক সময়ে পৌঁছানোর দিকটিতে। যথাসময়ে গ্রাহক তার প্রাপ্য সুবিধা যেন পেতে পারে তার জন্য রেশন ডিলারদের নিয়ম মেনে কাজ করার নিদান দিয়েছেন মন্ত্রী। গুদামে মজুত গণবন্টন সামগ্রী গ্রাহকদের হাতে পৌঁছতে যেন দেরি না হয় তার দিকে কড়া নজর দিতে আহ্বান জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
টাইমলি লিফটিং করবেন পিডিএস আইটেমগুলো। এখন ধরুন আপনি টাইমলি লিফটিং করছেন না গোডাউন থেকে, তো স্বাভাবিকভাবে আপনার রেশন শপে গিয়ে চিনি পাবেন না গ্রাহকরা। আপনি বলবেন যে হবে, হচ্ছে, সংবাদপত্রে চলে আসবে চিনি নেই, জনগণের মধ্যে ক্ষোভ, অথচ আমাদের কোনো শর্টেজ নেই চিনি। এখন রেশন ডিলারদের টাইমলি অ্যাকশনের জন্য যদি দপ্তরের বদনাম হয়, সরকারের বদনাম হয়, তবে সেটা কিন্তু খুব দুঃখজনক।
আপনাদের কমিশন টমিশন এগুলো আমাদের উপর ছেড়ে দিন, আগামী দিনে আমরা দেখব। বিশ্বাস রাখবেন, আমি আশ্বস্ত করতে চাইছি। আপনাদের কমিশন আমরা একটা বৃদ্ধি করেছি, এ ওয়াই এবং পিএইচ আমার কাছে অনেকেই যেত রেশন শপের ডিলার বন্ধুরা যারা আমাদের পরিচিত, আমি বলেছি যে একবার যেহেতু বলেছি আমরা এটা করব, এটা আমাদের উপর ছাড়। আপনাদের কমিশন যাতে ভদ্রস্থভাবে আপনারা থাকতে পারেন আপনাদের পরিবার পরিজনকে নিয়ে, সেটা আমাদের উপর ছেড়ে দিন। কিন্তু it should be vice versa, দুপক্ষে থেকে হতে হবে। আমরা আপনাদের কমিশন বৃদ্ধি করব আর আপনারা টাইমলি লিফটিং করবেন না, জিনিস কোপারেট করবেন না, that is not expected.
রেশনে সরবরাহ করা পণ্যের গুণমান নিয়ে মন্ত্রীর সামনে প্রশ্ন তুলেছেন রেশন ডিলারদের একাংশ। পণ্য খারাপের জেরে ভুগতে হচ্ছে রেশন ডিলারদের। রেশন ডিলারদের তরফে এমন অভিযোগ করতেও দেখা গেল খোদ মন্ত্রীর দরবারে। মন্ত্রী অভিযোগের সত্যতা যাচাই করে ঘটনা তদন্তের নির্দেশও দিলেন সভামঞ্চ থেকে।
ডালটা যেটা বলেছেন কোয়ালিটি নিয়ে, আপনারা হয়তো কয়েকটা বস্তা খারাপ গেছে, আমি তারপরে ডাইরেক্টর ফুডকে বলবো যেটা একটা থারো একটা ইন্সপেকশন করতে, সারা রাজ্যে সমস্ত রিপোর্ট আনতে এসডিএমদের থেকে, এসডিসিদের থেকে। বর্তমান যে লটটা গেছে, হয়তো একটা লটের মাল খারাপ যাচ্ছে কোনো কারণে, বৃষ্টি আসার সময় মনসুন চলছে, বৃষ্টি পড়েছে, জল পড়েছে, ড্যাম হয়েছে। অনেক সময় ড্যাম হলে দেখবেন জিনিসগুলো জটলা হয়ে যায়, ফাঙ্গাল দিয়ে হয়। যেহেতু খাবার জিনিস, এটা কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। আমি ডাইরেক্টরকে বলবো সেই বিষয়গুলো তদারকি করার জন্য।
এদিনের মতবিনিময় সভায় মন্ত্রী ছিলেন সম্পূর্ণ ইতিবাচক ভূমিকায়। মন্ত্রীকে কাছে পেয়ে রেশন ডিলাররা তাদের সুবিধা অসুবিধাগুলিকে খোল্লাম খোল্লা মেলে ধরেছেন সরাসরি। বেশ মনোযোগী ভূমিকায় শুনে নিলেন সমস্ত কথা। আধিকারিকদের নির্দেশ দিলেন অভিযোগ নথিভুক্ত করার জন্য। অসুবিধা ও কমিশন নিয়ে দাবি পূরণ হওয়ার আগাম আভাস দিয়ে গেলেন মন্ত্রী। ভরা সভায় মন্ত্রী এও বলে গেলেন, দিন নিন, পরিষেবা দিন, সরকার আপনাদের স্বার্থ রক্ষায় সক্রিয়। রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে দেশের মধ্যে প্রথম স্থানে নিয়ে যাওয়ার সরকারি প্রয়াসকে বেগবান করার আহ্বান জানালেন রেশন ডিলারদের। Bureau report, Times twenty four network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।